ছাত্র জনতার বিক্ষোভে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে নানা ইস্যুতে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে। সম্প্রতি কলকাতায় এবং আগরতলায় বাংলাদেশ দূতাবাসে ভারতীয় উগ্রবাদী হিন্দুদের হামলা ও জাতীয় পতাকা অবমাননার ঘটনা এই সংকট আরও বাড়িয়েছে। দুই প্রতিবেশী ভারত ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বৈশাখী টেলিভিশনের সাথে কথা বলেছেন সাবেক রাষ্ট্রদূত রাশেদ আহমেদ চৌধুরী। তার মতে, ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক সুসম্পর্ক থাকলেও দেশটি এখন শিষ্টাচার লঙ্ঘন করছে। একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ নানা ইস্যুতে হস্তক্ষেপ করে দুই দেশের জনগণের মাঝে বিভাজন তৈরি করছে তারা।
প্রাক্তন যে প্রধানমন্ত্রী sheikh hasina বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে থেকে তারা এটা গ্রহণ করতে পারছে না। এই পরিবর্তনটা যেটা আমাদের জনগণ করেছে সেটা তারা গ্রহণ করতে পারছে না। এটা হলো হাসিনা ফ্যাক্টর, যে দিল্লিতে এখন রাখছে। ঠিক আছে, তুমি তো দিল্লিতে রাখছো, কিন্তু ওখান থেকে বসে বসে কী করছে সে? যত রকম উস্কানিমূলক কাজ ওখান থেকে হচ্ছে।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় থাকা ভারতের সেই একপেশে মনোভাবের পরিবর্তন এখনও হয়নি বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্কের এই অধ্যাপক।
ভারত দীর্ঘ ২০ বছর ধরে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের অধীনে যে ধরনের সুবিধা নিচ্ছিল, সেই সুবিধা থেকে ভারত বঞ্চিত হলো এবং বঞ্চিত হওয়ার কারণে এক ধরনের সাইকোসোমাটিক ডিসঅর্ডারে ভারত ভুগছে। কাজে তারা কোনোভাবেই ৩৬ জুলাই উত্তর বিপ্লব উত্তর নতুন বাংলাদেশের এই সরকার এবং জনগণকে মেনে নিতে পারছে না।
বাংলাদেশ নিয়ে ভারত মিথ্যাচার ও অপপ্রচার চালালে দুই দেশের সম্পর্ক আরও শীতল হবে জানিয়ে তারা বলেন, ভূরাজনৈতিক কারণেই ভারতের উচিত বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখা।
অত্যন্ত এলিট এবং আত্মমর্যাদাশীল একটা নতুন স্বাধীনতার পথে জাতি রাষ্ট্রের পতাকা যারা পোড়াতে পারে, ডিপ্লোম্যাটিক প্রেমিস যারা ভাঙতে পারে, তাদের বিরুদ্ধে কেন ইন্টারন্যাশনাল কোর্টে কেস হবে না? এটা ডিপেন্ড করছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশ সরকার কতটুকু অ্যাসার্টিভ ভূমিকা নেবে। এটা হলো ওদিকে, আর এদিকে ভারতের সাথে আমাদের নীতি থাকবেই।
আমরা ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক চাই, কিন্তু ভালো সম্পর্ক রাখার জন্য দুই দেশে ইন্ডিয়াকেও এটাকে রেসিপ্রোকেট করতে হবে। এটাকে একতরফা হয় না।
ব্যক্তি ও সরকারের সাথে সম্পর্কের চেয়ে জনগণের চাওয়াকে প্রাধান্য দিয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নেওয়ারও পরামর্শ দেন এই দুই বিশ্লেষক। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।